এখানে একটা ভূমিকা নিতে হবে। ওই পরিস্থিতিতে ছিল যে একটা রাজনৈতিক বন্দোবস্তে যেতে হলে তখনকার পরিস্থিতিতে সবগুলো দলের মধ্যে মিনিমাম একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়া দরকার।
আমার সাকিব ভাই, সাকিব ভাই
একটা কর্মসূচি তো খালি হবে না, একটা আন্ডারস্ট্যান্ডিং অফ বন্দোবস্ত মানে কিন্তু কেবলমাত্র আমার দলীয় প্রস্তাবনাটা বাস্তবায়ন করা না, সবগুলো দলের মধ্যে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে একটা নতুন একটা সমঝোতাও, সেই নতুন সমঝোতাটা প্রতিষ্ঠা করাটার কাজটা কিন্তু একটা অন্তর্বর্তী সরকারের ভূমি মানে প্রস্তুতি কাজ করতে হবে।
আমি বুঝতে পারছি, কিন্তু সাকিব ভাই আমরা রাইট, সাকিব ভাই আপনার জন্য সব সাকিব ভাই আপনার জন্য সব কথা ভুলে যায়, আপনার সব কথা খালি শুনতে ইচ্ছা করে। যেমন আপনি অভিজ্ঞতার কথা বললেন, আপনি অভিজ্ঞতার বললেন যে রাজনৈতিক দলগুলো আসলে সংস্কার করে না, এটা ঠিকই আছে। আমরা সবাই মাঠে ছিলাম, তিন দলীয় জোটের রূপরেখা আমরা সাংঘাতিকভাবে মুখ থুবড়ে পড়তে দেখছি, মানে এটা কোনোদিন আলোর মুখ দেখে না, এটা যেমন সত্য। কিন্তু যতবার বাংলাদেশ অনির্বাচিত সরকার আসছে, সেটা তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে 3 সপ্তাহের রূপে আসুক, 3 মাসের জন্যই আসুক বা 2 বছরের জন্য আসুক, আমরা কিন্তু তাদের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা আমাদের পূরণ হয় নাই। শেষ পর্যন্ত আমাদের কাছে মানে জনপ্রতিনিধির কাছেই আমাদের যাইতে হইতে আমরা চাইছি, কারণ জনপ্রতিনিধিরা আমাদের কথা শোনে। এইটা আমাদের পরস্পর বিরোধী হয়ে যেতেছে কিনা সেইটা আমরা সাকিব আপনার কাছে আমরা একটা পরস্পর, খোকন ভাইয়ের কাছ থেকে আমরা 1 মিনিট একটু শুনতে চাই, একবার
একটু 2 মিনিট না, খোকন ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি এইটাই বলে দিই। প্রথমত আমি মনে করি আগেকার তত্ত্বাবধায়ক সরকার কিংবা 2007-8-এর যে একটা 111 সরকার, এগুলোর যে কোনো সরকারের চাইতে এই বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে এটা একটা জনগণের গণ অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে এবং গণ অভ্যুত্থানকারী সকল শক্তির সমর্থনে গঠিত হয়েছে।
20 সেকেন্ড বলেন, 20 সেকেন্ড বলেন। বিচিত্র সরকার, হ্যাঁ।
ফলে এইটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ সরকার মনে করি, আমাদের সমর্থিত সরকারই মনে করি। ফলে এই সরকারের কোন কাজগুলো আমাদের জন্য সে করবে প্রস্তুতিমূলক ভাবে, আবার কোন কাজগুলো রাজনৈতিক দল এসে সম্পন্ন করবে, সেইটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার, সেটা সমঝোতার ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা, সেইটার বিশ্বাস আপনার আছে। আপনি একটু জায়গা দেন খোকন ভাইয়ের কথা কইতে, রাইট, আপনি একটু জায়গা দেন খোকন ভাইয়ের একটু কথা কইতে জায়গা দেন, তাহলে মানে আপনার কাছে এটা বিশ্বাস আছে।
আচ্ছা বলেন না, আমাকে ভুল বোঝার সুযোগ থাকতে পারে।
হ্যাঁ খোকন ভাই বলেন, হ্যাঁ খোকন ভাই বলেন। হ্যাঁ
শোনেন, আমি যেটা শোনেন, রাজনৈতিক দল তো রাজনৈতিক নিজস্ব আদর্শ আছে, নিজস্ব কর্মসূচি আছে। তারপরেও যেহেতু এটা এই সরকারটা আসছে অনেক ত্যাগের বিনিময়ে আসছে, 15 বছর সংগ্রাম আন্দোলন, ছাত্রদের, শ্রমিকদের, কৃষকদের, রিক্সাওয়ালা সবাই 1500 2000 লোক আত্মহত্যা দিয়েছে। সুতরাং সবার ঐক্যবদ্ধ সরকার, অন্তর্বর্তী সরকার, এখান থেকে আশা করছে মানুষ দূরের সরকার আগে অন্তর্বর্তী সরকার কি সংস্কার কর্মসূচি তারা দেখছো এবং সেটা গাইডলাইন দিয়ে দেখ এবং জাতীয় ঐক্যমত সৃষ্টি হোক রাজনৈতিক দলের মধ্যে। সো that দল রাজনৈতিক দল ক্ষমতা আসলো যেন তাদের কমিটমেন্ট ভিত্তিতে।
না, কিন্তু খোকন ভাই রাজনৈতিক দলের কাছে আমরা এই আশা কেমনে করব? রাজনৈতিক দল প্রথম কথা আমাদের অভিজ্ঞতায় নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে, আমাদের অভিজ্ঞতা নাই। 90-এর আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপি এটা করে নাই, বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে।
দেখেন আপনি বলেন, আপনি শোনেন, বাংলাদেশে পার্লামেন্ট ফরম গভর্নমেন্ট, সংসদীয় গণতন্ত্র বিএনপি আনছে, কিন্তু এটা না,
ছিল না তো, বিএনপি আনছে নামে, মানে নামে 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 নামে, কিন্তু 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 যেই লোকগুলিকে আসলে, যেই লোকগুলিকে না বিএনপি
যাই হোক না, আপনি না, আপনি ডেভেলপ করতে পারতেন, আপনি ডেভেলপ করেন আপনি, বাট আনছে বিএনপি আনছে, তাদের ছিল আওয়ামী লীগের।
নাই না উপায় ছিল না তো, নাই না উপায় ছিল না তো ভাই, এটা বিএনপি আনছে কন কেন? বিএনপি কে যেগুলিকে বলা হয়েছে যে ভাই আপনি স্বৈরাচারের সাথে, আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না, আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না, আপনি রাজনীতিকে কলুষিত করবেন না, আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন ভাই।
আচ্ছা কি, আচ্ছা যাক,
আপনি দেখেন তো 91 96 থেকে আপনারা যারা বিএনপি,
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, যেটা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। I am on the face of it BNP আসছে, ক্ষমতায় আসছে। এখন যেটা হলো যে সংস্কারটা আমরা চাই, জাতি চাই, দেশে একটা দেশ চলতে পারে না, লুটপাটের রাজনীতি অর্থনীতি চলতে পারে না।
জি জি
সুতরাং আমাদের বিএনপিও ধরো তারেক রহমান সাহেব কর্মসূচি অনেক আগে দিয়েছে, এই সরকার আসার আগে দিয়েছে। এবং আমরা চাই সংস্কার এবং ঐক্যমত চাই, জাতীয় ঐক্যমত চাই সংস্কারের ব্যাপারে। সো that একটা রাজনৈতিক দলের একটা কমিটি থাকবে, সেই কমিটি অনুযায়ী বাস্তবায়ন হবে।
আপনাদের যাদের কোন ভাই, কোন ভাই আপনাদের জাতীয় ঐক্যমত্য তো, জাতীয় ঐক্যমত্য তো যে কমিউনিস্ট শাসনের মতো, মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা মানে, আপনাদের ঐক্যমত্য তো বিএনপি যেটা বলে সেটা মাইনা নেওয়া,
না কেন এই সিচুয়েশন তার আসেনি বাংলাদেশে। না না শোনেন, না না, কেয়ারটেকার সরকারের সময় যে ছিল আসছে, যেভাবে আসছে, এটা কিন্তু ভিন্ন ধরনের। That was the conspiracy of Awami League. তারা নিজের আন্দোলন করল 96 কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য, পরে আবার আবার শোনেন, ক্ষমতা আসার জন্য আন্দোলন করেছিল, হরতাল করেছিল।
কারণ কিন্তু 2007-এরটা আওয়ামী লীগের কনস্পিরেসি হইলে, 2007-এরটা আওয়ামী লীগের কনস্পিরেসি, 24-এরটা কারো না কারো কনস্পিরেসি তো নাকি আপনাদের মতে?
আবার শেষ করিস না, শেষ করি, আপনি তো অন্যদিকে নিয়ে যাবেন কথা। আওয়ামী লীগ বাতিল করলে পারলো, এই কেয়ারটেকার গভর্নমেন্ট আওয়ামী লীগ বাতিল করলো। দেখেন, হ্যাঁ, কোর্ট ছিল তার, কোর্ট সব আওয়ামী লীগের ছিল, তারা তো মানে সিঁড়িতে উপরে উঠে সিঁড়ি ফেলে দিল।
হ্যাঁ
সুতরাং আমরা চাই, আমরা যেটা চাচ্ছি, আমি আবার রিপিট করছি, আমরা চাই মানে আর্থিক সংস্কার, মানুষের জীবনযাত্রার পরিবর্তন আসুক।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে কোনো 15 বছর কোনো ইনভেস্টমেন্ট নাই।
সেই তাহলে আপনারা ওয়েট করেন, আপনারা 2-3 বছর ওয়েট করেন, এরা কিছুটা সংস্কার করুক, তারপর আপনার ইলেকশনের কথা বলেন।
হ্যাঁ না, আমরা না কেন সংস্কার আর নির্বাচন একসঙ্গে চলতে পারে না?
না পারে না, পারে না, পারে না, পারে, সরকারের একটা প্রায়োরিটি আছে না।
আর উনা কেন পারবে না? না কেন পারে না? না না, তাহলে তো মানুষ যদি ধারণা করে যদি এগুলো সংস্কার কথা বলা হচ্ছে শুধু ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা বিনা করার জন্য,
এবার আমাকে আবার একটু বলতে দিতে পারি?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই
খালেদ,
বিনা করার জন্য।
অবশ্যই অবশ্যই সাকিব ভাই আপনি বলেন, কিন্তু আপনি ওই যে আগের মতো হন যে আপনি 30 সেকেন্ডে কথা শেষ করতে পারেন, যত লম্বা কথাই হোক 30, কারণ আমাদের প্রশ্ন রয়েছে, আমাদের যাইতে হবে আর।
আমাকে একটু আবার বলতে দেন, 30 সেকেন্ডে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক, সংস্কারের নির্বাচনের জন্যই অনেকগুলো সংস্কার দরকার, সেগুলো সুনির্দিষ্ট করতে হবে। আবার সংস্কারের জন্য নির্বাচন দরকার, যেমন ধরেন সংবিধান সংস্কার, সেইটা তো আপনাকে মানে একটা যে কোনো মনে ভাবেই হোক আপনাকে একটা পার্লামেন্টে গিয়ে সেটা শেষ পর্যন্ত মানে সেটাকে ফাইনালাইজ করতে হবে।
ওকে,
তো এখন দুটো জিনিস আমি বললাম, ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে, এই কথাটা আমরা বলেছি, ফলে সেই সংস্কার এটা করবে।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, আবার সংস্কারের জন্য নির্বাচন।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, কারণ আলটিমেটলি আমরা চাই আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন, সংস্কার পরিষদের নির্বাচন, যাতে করে আমরা সংবিধান সহ সমস্ত রাষ্ট্র
ওকে ওকে, যে
স্টার্ট।
সংস্কারের জন্য প্রয়োজনীয় লেজিটিমেসি অর্জন করি।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ফার্স্ট আমরা আপনি দেখেন এই বিষয়ে সেনাপ্রধান কি বলছে। তো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা সাক্ষাৎকারে বলছে যে এই যে প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটা ঠিক করার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব না। এটা সেনাপ্রধানও বলতেছে। আমি দুইটা পার্ট একসঙ্গে পড়তে চাই। আরেকটা পার্ট হচ্ছে যে কিছুদিন আগে জামায়াত ইসলামের আমি শফিকুর রহমান সাহেব বলছেন যে বাংলাদেশে দুইটা মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক আছে, একটা হচ্ছে জামায়াত ইসলামী, আরেকটা হচ্ছে সেনাবাহিনী। আপনি এই দুইটা পার্ট একসাথে একটু সাকিব ভাই একটু পড়বেন কিনা, আমাদেরকে একটু বলবেন কিনা? আপনার পড়া শেষ হইলে আমি একটু ইয়ের কাছে যাবো।
প্রথমত মানে আমাদের বাংলাদেশের মানে সেনাবাহিনী প্রধান যে কথা বলেছেন, এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট, তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে, তার দল থাকে, তার ওই জায়গাটা, সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো তার সমর্থনে আছে। সেই জায়গায় যদি সমর্থন এবং সরকারের সাথে সংযোগের জায়গাটা যাতে দৃঢ় হয় তার জন্য আমরা প্রস্তাব করেছিলাম। এখনো জাতীয় রাজনৈতিক সেই কাউন্সিল গঠিত হয়নি, যার ফলে অনেক ক্ষেত্রেই ব্যত্যয় ঘটছে, যার ফলে অনেক ক্ষেত্রে এই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী যেভাবে উপলব্ধি করেছে তারা তাদের কথা বলেছেন। সাধারণভাবে আমি এই কথার মধ্যে বড় আকারে কোনো দ্বিমত দেখি না। আমি মনে করি যে প্রয়োজনীয় সময় নিয়ে, প্রয়োজনীয় সময় সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে, এই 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 জায়গায় আমরা ঐক্যমত্য তৈরি করে যেতে পারি।
আমিও দ্বিমত দেখি না, আমিও দ্বিমত দেখি না এটার মধ্যে।
আমি আসি বরং জামাত ইসলামীর বক্তব্যে। আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য জামাত, যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল, সাচ্চা দেশপ্রেমিক অনেক কিছু দাবি করতে পারে। জামাত যদি নিজেকে সেটা দাবি করতো, সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার কোনো প্রয়োজন দেখতাম না। কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলিয়ে এটা করেছে, যে সেনাবাহিনী 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, সেই সেনাবাহিনীর বিরুদ্ধেই তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। এবং আপনি 6 সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং জামাত ইসলামী হচ্ছে সেই একমাত্র দেশপ্রেমিক, গোলাম আজম সাহেব বলেছিলেন, এবং বাকিরা সব গাদ্দার, কাফের ইত্যাদি ইত্যাদি।
ওকে
এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন বাংলাদেশের মুক্তি যুদ্ধের মধ্যে দিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্রভাবে সমর্থন করেছেন, সেই দল এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরাই একমাত্র দেশপ্রেমিক, এটা মানে আপত্তিজনক, বিপজ্জনক বক্তব্য মনে করি।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, আপনাকে ছেড়ে দিতে পরিষ্কার অবস্থানটা বলেন।
এইটা জামাত ইসলামের ব্যাপারে আমার পরিষ্কার অবস্থানটা হচ্ছে, শোনেন, জামাত লাস্ট লাইনটা বলি, 1971 সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা বাংলাদেশের উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোনো স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না।
হ্যাঁ,
তাদের রাজনীতির ভুল, গণহত্যার কোনো না কোনো ফর্মে অংশীদার হওয়ার কারণে তাদের ক্ষমা চাওয়া, এই বিষয়গুলো এখনো না জানা বাংলাদেশের জবাবদিহিতাহীন রাজনীতির একটা বৈশিষ্ট্য। আওয়ামী লীগ একইভাবে জামাত ইসলামের পথ অনুসরণ করে জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে, ন্যূনতম রিপেন্টেন্স, ন্যূনতম অনুতাপ অনুশোচনা আমরা দেখছি না।
না।
এই জবাবদিহিতার রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার। ধন্যবাদ।
সাকিব ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাকে চলে যেতে হবে, আমরা আপনাকে ছেড়েও দিচ্ছি আসলে। আপনি যে কথাগুলি তুলেছেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের কাছ থেকে, আমরা এই কথাগুলির ব্যাপারে একটু বিএনপির প্রেক্ষিতে এবং ওইটাও আমরা একটু জানতে চাইবো যে আপনার মন্তব্য কি জনাব মাহবুবউদ্দিন খোকন?
না, প্রথম হলো জামাত ইসলাম যদি তার দল সর্বশ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বা বাংলাদেশ, এটা তারা বলতে পারে। সেনাবাহিনীকে যদি যেভাবে কথা বলছে সেটা মনে হয় এটা হওয়াটা উচিত না। জাতীয় সেনাবাহিনী আমাদের জাতীয় সম্পদ সবার। আর শুধু ওই দুই দেশপ্রেমিক, বাংলাদেশ যারা দেশকে ভালোবাসে, দেশে যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি। এইভাবে ঠিক না। এবং আমরা ন্যাশনালিস্ট, বিএনপি তো বাংলাদেশি রাজনীতি করে, বাংলাদেশি ন্যাশনালিজম রাজনীতি করে, ন্যাশনালিস্ট we are. বাংলাদেশকে মাকে যেরকম ভালোবাসি, বাংলাদেশকে আমরা আমার মাদের বা মায়ের মতো ভালোবাসি। সকল বিএনপি, তারেক রহমান সাহেব বিশ্বাস করে, বেগম খালেদা বিশ্বাস করে, আমাদের সকল নেতা কর্মী একেবারে বিশ্বাস করি আমরা। বাংলাদেশ আমাদের জীবন, আমার জীবন।
খোকন ভাই এটা পরিষ্কার।
সুতরাং
খোকন ভাই আবারও একটু আমি যে মানে বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে জানতে চাই যে আমরা আসলে একটা গুজব এরকম প্রায় শুনি বা একটা কথা এরকম শুনি যে জনাব তারেক রহমান এখনো বাংলাদেশে ফিরে আসার জন্য যথেষ্ট নিরাপদ মনে করছেন না বলেই এখন পর্যন্ত তিনি লন্ডনে আছেন। এই বিষয়টি কি আসলে ঠিক কিনা? তার দেশে আসলে তার কোনো রকম হুমকি, তার নিরাপত্তার ব্যাপারে আপনারা আসলে কোনো রকম কোনো শঙ্কা আপনাদের রয়েছে কিনা? এই Tamid, can you release Mr.
আমার
Saki? Yeah, okay, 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 G.
আমি মনে করি না এরকম বাংলাদেশ, যে উনি by this time গত 15 বছরে উনি পরীক্ষিত একজন নেতা হয়ে গেছে। এবং বাংলাদেশের ধরেন এত অত্যাচার, এত নির্যাতন, বেগম খালেদা জিয়াকে চেয়ারপারসন তাকে শেষ করে দেবে, তারেক রহমান সাহেব শেষ করে দেবে, সব শেষ করে দিয়েছিল, বিএনপি শেষ করে দেবে। কিন্তু তারেক রহমান সাহেব বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে উনি অসুস্থতা বা জেলে থাকাকালীন সময় উনি দলকে গুছিয়েছেন এবং উনি অত্যন্ত জনপ্রিয়।
হ্যাঁ, স্ক্রিনে আছি
আচ্ছা, ওকে
জনগণের তার হলো শক্তি, জনগণের তার হলো ভরসা, জনগণের তাকে পাড়া দেবে।
ওকে,
আমি মনে করি এর কোনো সমস্যা নেই, এর কোনো আমি মনে করি না।
আপনারা এরকম কোনো নিরাপত্তার অবস্থা বোধ করছেন না।
আমি চিন্তা করি না,
আপনাকে অনেক ধন্যবাদ। সাকিব ভাই কি আমাদের সঙ্গে আছেন না সাকিব ভাই চলে গেছেন? সাকিব ভাইয়ের আরেকটি অনুষ্ঠানে যোগ দিতে হবে বলেছেন।
আছি,
সাকিব ভাই একটা লাইন কি বলবেন? আমরা শেষ করে দিব অনুষ্ঠান।
হ্যাঁ বলেন।
না, সেটা হচ্ছে জনাব তারেক রহমানের দেশে না ফেরাটা বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব রাখতে পারে কিনা, সেটা -1-2 অংশ কিনা, এরকম নানা ধরনের প্রশ্ন আমরা শুনতেছি, গুজব শুনতেছি, এবং তিনি নিরাপদ না বাংলাদেশে আসলে সেরকম শুনতেছি যে কোনো একটা প্রতি বিপ্লব বা অন্য কারণে তাকে হয়তো। আপনার টেকটা একটু শুনতে চাই।
আমি মনে করি যে এই গণ অভ্যুত্থান নিজেই এইসব -2, -1, -3 কোনো কিছু এইসব রাজনীতির বিরুদ্ধে জনতার রায়। আমাদেরকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে কোনো কিছু মাইনাস টাইনাস হবে না, জনগণ ঠিক করবে কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না, তার ভিত্তিতে রাজনীতি চলবে। সেই জায়গাটা ফলে আমি মনে করি যে তারেক রহমান সাহেবের কোনোভাবেই বাংলাদেশে আসার ক্ষেত্রে এখন এই ধরনের কোনো বাধা আমি দেখি না।
এক্স্যাক্টলি।
ফলে বাট বিএনপি ঠিক করবে তারেক রহমান সাহেব কখন আসবেন, তিনি কিভাবে ঠিক করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাধা না দেখলে আপনি কি একটু রাজনীতি দেখেন? জনাব তারেক রহমানকে ওয়েট করতেছেন for something? Is there any politics behind it?
আমি আমার মনে, আমি ঠিক এক্স্যাক্টলি আমি জানি না, আমি মনে হয় যে বিএনপি ভালো উত্তর দিতে পারবে এটা।
না না না
আমি আমার
মানে
ম্যাডাম,
কাছে মনে হয়েছে যে তারেক, আমার
মানে যদি যদি
ম্যাডাম
কাছে মনে হয়েছে যে তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে তিনি বোধহয় মামলা বিচার
ম্যাডাম অসুস্থ তো
না সাকিব ভাই, আপনি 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 হিসাবটা দেখেন সাকিব ভাই, মামলা উনি
প্রক্রিয়ায় মামলাগুলো বিষয়ে ভাবছেন।
মামলা
লন্ডন থেকেই উঠা যাইতেছে, বাংলাদেশ আসলে কি হবে? উঠবে
না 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 শোনেন, মামলা শেষ হয়ে আসছে, মামলা কোনো ব্যাপার না।
তাহলে ব্যাপার।
ম্যাডাম তো অসুস্থ,
হ্যাঁ,
হ্যাঁ, সেটাও হতে পারে, পারিবারিক বিষয় থাকতে পারে।
সম্ভবত ম্যাডাম বোধহয় চিকিৎসা, ম্যাডাম যখন শরীর শারীরিক ফিজিক্যালি ফিট হলে উনি ফ্লাই করে বিদেশে চিকিৎসা করবেন, চিকিৎসা করলে তারপরে সিদ্ধান্ত নেবেন বাংলাদেশে আসাটা। আমি মনে করি
মানে আসলে এটা নিয়ে এই মন্তব্য করাটাই কোনো অর্থ নেই। আমার মনে হয় যে তিনি নিশ্চয়ই বুঝবেন যে রাজনৈতিকভাবে তার দেশে আসা কখন তার জন্য সবচেয়ে মানে
আমার মনে হয় যে ঠিক আছে, আমরা আমরা মানে এটা উনি ভালো বুঝবে।
এটা উনি ভালো সিদ্ধান্ত নেবেন।
ঠিক আছে, আমরা।
উনি ঠিক।